জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত ভক্ত সঙ্গে খেলা এই অধ্যায় থেকে একটানা আজ 25তম দিন পাঠ করে আজকের দিনেই ভক্ত সঙ্গে খেলা এই অধ্যায়ের সমাপ্তি করছি। আজকের পাঠ 536 পর্ব, পৃষ্ঠা সংখ্যা 349। আজ এই অধ্যায়ের 25তম দিন পাঠ হচ্ছে। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ভক্তিমতী গৌরীমা তার মনে মনে ইচ্ছা হয়েছে ঠাকুরের যে অন্তরঙ্গ পার্ষদ আছে তাদেরকে নিয়ে ঠাকুর কেমন লীলা খেলা করেন, কেননা ঠাকুর তো নদিয়ার গৌরাঙ্গেরই নবকলেবর, তাই নদিয়ায় গৌরাঙ্গ যেমন ভক্তদের নিয়ে লীলা খেলা করেছেন সেটি তো গৌরীমা দেখেননি। সেই দৃশ্যটি ঠাকুরের মধ্যে দিয়ে তিনি দেখতে চেয়েছিলেন, কিন্তু ঠাকুরকে সেই কথা মনের কথা তো বলেননি। এই রকম ভাবে রান্না করে তিনি একদিন এক রবিবার ঠাকুরের জন্য নিয়ে গেছেন খেতে। ঠাকুরের চারপাশে তার ভক্তরা, ঠাকুরের শরীরে সামান্য ভাবাবেশের সঞ্চার হয়েছে। কেদার চাটুজ্যের চোখ দিয়ে দু চোখ দিয়ে জলের ধারা বয়ে চলেছে। এমন সময় একটু দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি গৌরীমা নিয়ে ঠাকুরের সামনে প্রসাদ রাখলেন। ঠাকুর তার চারপাশে ভক্তদেরকে সমাবিষ্ট দেখে ভাবাবেশ মুগ্ধ হয়ে গেলেন। তারপরে কি হলো সেটি আজকে আমরা দেখব। প্রাণ সম ভক্তবর্গে একত্রে দেখিয়া অপার আনন্দে গেল উদর ভরিয়া। ঠাকুরের পেট যেন ভরে গেছে, আর খাওয়ার দরকার নেই। দেখাইয়া গৌরমায় দেবী ঠাকুরানী বলিলেন কিছু তার সংক্ষেপ কাহিনী। শুনিয়া কেদার চন্দ্র মাতা সম্বোধিয়া প্রণমিলা গৌরমায় শির নামাইয়া। কেদারে করিতে মাই প্রতি নমস্কার, চারি চোখে দেখা দেখি হইল দোহার। প্রেমাবেশে বিহ্বল কাঁদেন দুইজনে, আহা আহা বলেন শ্রী প্রভু বদনে। আপনে আপনি প্রভু হইয়া মগন, উঠিলেন পরিহরি নিজের আসন। কে আর আহার করে কে বা খায় ভাত, পাখলিয়া দিলে ভক্ত অন্ন মাখা হাত। কেহ দিল সম্মুখেতে তাম্বুল ধরিয়া, কেহ দিল হুকা তামাক সাজাইয়া। ধরিয়া শ্রীহস্তে হুকা প্রভুদেব রায় দাঁড়াইলা উত্তর দিকের বারান্দায়। যেইখানে বহু ভক্ত ছিল দাঁড়াইয়া, রঙ্গ দেখি শ্রী প্রভুর অবাক হইয়া। এখন শ্রী অঙ্গে ভাব অতি মনোহর, সুন্দর হইতে দৃশ্য পরম সুন্দর। আঁকিতে নাহিক শক্তি ভাবের চেহারা, আনন্দিত ভক্ত বৃন্দ উন্মত্তের পাড়া। ভাবেতে বিহ্বল বিষ্ণু ভক্ত একজন, ভূমিতে পড়িল জড় ষষ্ঠীর মতন।
শ্রীমনমোহন মিত্র উন্মত্তের প্রায় হাসিয়া লুটিয়া পড়ে শ্রী প্রভুর পায়। আনন্দের বন্যা যেন হৃদি উথলিয়া, বদন দুয়ারে যায় বাহির হইয়া। কাহার ভাবেতে অঙ্গ জ্বরের মতন, কোথায় গিয়াছে মোটে দেহে নাই মন। কেহ অর্ধবক্র ঠিক ধনুকের প্রায়, কেহ বা পতিত ঘুমে বাহ্য নাই গায়ে। কেহ বা ঢলিয়া অঙ্গ পরয়ে কাহার, কেহ অনিমিখ আখি সবেরও আকার। নিকটে দণ্ডায়মান বুদ্ধি আলথাল, হাতেতে প্রভুর হুকা কাঁপেন রাখাল। শ্রী প্রভুর লীলার অঙ্গ নাহি যায় বলা, তিলেকে মন্দিরে হইল পাগলের মেলা। আনন্দে উথলা হৃদি ভক্ত দত্তরাম, উচ্চনাদে গায় জয় রাম কৃষ্ণ নাম। দশা দেখি সকলের প্রভু নারায়ণ, ভাব ভাঙ্গিবারে কইলা অঙ্গ পরশন। স্বভাবস্থ হয়ে সবে শ্রীহস্ত পরশে, স্বভাবস্থ হয় সবে শ্রীহস্ত পরশে। বলিবার নহে কথা ভাষা যায় ভেসে। থাল ভরা প্রসাদ আছিল শ্রী মন্দিরে, ভক্তগণ খায় মহা আনন্দের ভরে। প্রসাদে প্রসাদ জ্ঞান সমান সবার, একত্রে ভোজন নাই জাতির বিচার। এই যে গৌরীমা চেয়েছিলেন নদিয়ায় গৌরাঙ্গ ভক্তদের নিয়ে কিরকম ভাবে লীলা খেলা করতেন, সেটি একবার দেখার তার মনে খুব ইচ্ছা জেগেছিল। ঠাকুরকে কিছু বলেননি। এদিনে ঠাকুরের সামনে ভোগ প্রসাদের থালা এনে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখা যাচ্ছে তার সামনে যে ভক্তগণেরা ঘিরে রয়েছিলেন তাদের এক একজনের শরীরে এক এক রকম ভাব এসে গেল। কেউ বা এমন একটা ভাব, সেইখানে কিছুক্ষণের মধ্যেই সেই বাড়িতে সেই ঘরের মধ্যে এমন এক চেহারা বা পরিবেশ সৃষ্টি হলো যেন স্বয়ং গৌরাঙ্গ নেমে এসেছেন এখানে এসে লীলা করছেন ভক্তদের সঙ্গে। সেখানে দেখা গেল কোন একজন বিষ্ণু ভক্ত ভাবে বিহ্বল হয়ে লাঠির মতো ধপাস করে নিচে পড়ে গেলেন। কেউ বা হেসে লুটিয়ে পড়ছেন ঠাকুরের পায়ে, কেউ বা দুহাত তুলে এমন ভাবে ধনুকের মতো দাঁড়িয়ে আছেন, কেউ কাঁদছেন, কেউ বা মাটিতে গড়াগড়ি খাচ্ছেন, কেউ ঠাকুরকে সাষ্টাঙ্গে প্রণাম করছেন, কারোর বা চোখ আধ বোঝা হয়ে রয়েছে যেন মনে হচ্ছে একদম মৃতদেহের মতো। এর কাছেই দাঁড়িয়েছিলেন ঠাকুর, তিনি হুকা হাতে নিয়েছিলেন, আর রাখাল সেটি দেখে যেন কি করবেন বুদ্ধি খেলছেন আর তিনি থরথর করে কাঁপছেন। কিছুক্ষণের মধ্যেই সেই পাগলের মেলা হয়ে গেল যেন ঘরের মধ্যে। রাম দত্ত তখন উচ্চ কণ্ঠে জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ এই গান গাইতে শুরু করেছেন। ঠাকুর তখন দেখলেন সকলের ভাবের অবস্থা ফিরিয়ে আনতে হবে, তাই তিনি প্রত্যেকের বুকে আবার হাত স্পর্শ করলেন। তার শ্রীস্পর্শ তার শ্রীহস্তের স্পর্শ পেয়ে সকলে আবার স্বাভাবিক হলো। তারপর ঘরে যে প্রসাদের থালাটি রাখা ছিল সেই প্রসাদই সবাই আনন্দের সঙ্গে ভাগ করে খেলেন। কোনো জাতিভেদ প্রথা নেই, জাতির বিচার নেই, শুধু আনন্দের সাগর। এইভাবেই ঠাকুর ভক্তদের সঙ্গে খেলা করে গেলেন। আজ এই পাঠের মধ্যে দিয়েই ভক্ত সঙ্গে খেলা অধ্যায় সমাপ্ত হলো। জয় ঠাকুর, জয় শ্রীরাম।